সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম টংগী কলেজ গেট সন্নিকটে। এই যে আমরা যে ওভারব্রিজটির উপরে দাঁড়িয়ে রয়েছি, এটি হচ্ছে Shafiuddin Sarkar academy school and কলেজের সামনে যে স্টপেজটি, স্থায়ী পার্মানেন্ট যে স্টপেজ, টংগী কলেজ গেট যে স্টপেজ, এই স্টপেজের উপরে দাঁড়িয়ে আমরা আপনাদেরকে এই শহরটি দেখানোর চেষ্টা করতেছি। চতুর্দিকে পর্যাপ্ত বিশাল বড় বড় হাইরাইজ বিল্ডিং এবং রয়েছে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। তার মধ্যে টঙ্গী গভর্নমেন্ট কলেজ রয়েছে, টঙ্গী পাইলট স্কুল অ্যান্ড বালিকা কলেজ রয়েছে, Shafiuddin Sarkar academy school and college সহ আরও ইন্টারন্যাশনাল মানের বেশ কয়েকটি স্কুল অ্যান্ড কলেজ এখানে রয়েছে, যার কারণে এটাকে শিক্ষার নগরী বলা চলে। টঙ্গী পশ্চিম থানাধীন এই এলাকাটি অ্যাপার্টমেন্টের শহর, সম্পূর্ণ আবাসিক একটি এরিয়া, যে এরিয়াতে একটি বাড়ি অনেকের জন্য স্বপ্ন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই যে লোকেশনটি, এই লোকেশনে একটি স্বপ্নের বাড়ি দেখাবো আপনাদেরকে, যে বাড়িটির জমির পরিমাণ রয়েছে ৩ কাঠা, টিন শেডের একটি রেডি বাড়ি, একদমই স্কোয়ার, চতুর্দিকে বড় বড় হাইরাইজ বিল্ডিংয়ের কনস্ট্রাকশন চলমান এবং সম্পূর্ণ নতুন একটি শহর, যেখানে রয়েছে সামনে একটি রাস্তা ১২ ফিটের এবং আশেপাশে রয়েছে মসজিদ এবং ঈদগাহ মাঠ সহ আরও পর্যাপ্ত পরিমাণ নাগরিক সুযোগ সুবিধা, বাজারঘাট সব কিছু এখানে রয়েছে। দর্শক, আমরা এই যে জমিটির কাছে চলে এসেছি, এটি হচ্ছে বাড়িটির সামনের ফ্রন্ট সাইড, উত্তর ফেস জমিটি। দর্শক, এই যে দেখা যাচ্ছে রাস্তা থেকে প্রায় ৩ ফিট, ৩ থেকে ৩.৫ ফিট বাড়িটি উচ্চতা রয়েছে এবং নতুন, সম্পূর্ণ একটি নতুন বাড়ি। এবং বাড়িটির পশ্চিম পাশ দিয়ে রয়েছে একটি ভিতরে একটি বাড়ির জন্য ৪ ফিটের একটি হাঁটার রাস্তা। এই যে দর্শক, এবং বাড়িটির প্রত্যেকটি জানালার মধ্যে রয়েছে থাই গ্লাসের আবরণ এবং বাড়িটি দেখতে যেমন সুন্দর, এলাকাটি তেমনি খুব পরিপাটি একটি গোছানো একটি এলাকা, সম্পূর্ণ আবাসিক এলাকা, টংগী কলেজ গেট এলাকা। টংগী কলেজ থেকে মাত্র ১ কিলোমিটার দূরত্বে আজকের এই বাড়িটির অবস্থান। দর্শক, এই বাড়িটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ একটি সুন্দর লোকেশনের মধ্যে। যারা টংগী কলেজ গেট এলাকার মধ্যে অল্প পুঁজিতে বাড়ি করতে আগ্রহী, তাদের জন্য খুবই একটি উপযোগী একটি বাড়ি। দর্শক, আমি এই বাড়িটি সম্পূর্ণ উঁচা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, একদম রাস্তা লেভেল থেকে প্রায় ৩.৫ ফিট উঁচা। এই যে দর্শক দেখুন, খেয়াল করেন, আমরা আপনাদেরকে নিয়ে বাড়িটির ভিতরে এখন প্রবেশ করব। বাড়িটির ভিতরে প্রবেশ করতেই আপনাদেরকে আমি দেখাবো, এক পাশে রয়েছে ৪টি বারান্দা সহ রুম কমপ্লিট, আরেক পাশে কমপ্লিট রয়েছে ৩টি, আরেকটি আনকমপ্লিট, অর্থাৎ টোটাল ৮টি রেডি বারান্দা সহ রুম সহ ৩ কাঠা জমি সহ বাড়িটি বিক্রি হবে। দর্শক, এই যে বাড়িটির ভিতরে প্রবেশ করলাম আমরা। বাড়িটিতে গ্যাসের সংযোগ নেই, যেহেতু নতুন বাড়ি, নতুন বাড়িতে গ্যাসের সংযোগ থাকবে না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এই বাড়িটির চতুর্দিকে একদম স্কোয়ার। এই যে দর্শক, ভিতরের একটি রুম আনকমপ্লিট, গাঁথুনি করা রয়েছে, আর একটু কাজ, আস্তর, জানালা, দরজা এগুলো লাগালে আর টিনের কাজ লাগালেই আপনারা আরও একটি রুম কমপ্লিট করে ফেলতে পারবেন। এখান থেকে মোটামুটি আপনারা ভালো অ্যামাউন্টের একটি ভাড়া প্রতি মাসে আর্ন করতে পারবেন। তো দর্শক, মূলত এই বাড়িটির জমিটি হচ্ছে সবচাইতে আকর্ষণীয় একটি জমি, যে বাড়িটির দুই পাশেই কনস্ট্রাকশন চলমান, ভিতরের বাড়িটিও কনস্ট্রাকশন চলমান এবং পশ্চিম পাশের বাড়িটিও কনস্ট্রাকশন চলমান। আর আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং। আপনারা যখন ভিজিটে আসবেন অবশ্যই বুঝতে পারবেন যে এই এলাকাটি কী পরিমাণ অ্যাপার্টমেন্ট ভরপুর, অর্থাৎ অ্যাপার্টমেন্টের একটি শহর অথবা শিক্ষার নগরী যেটাই বলেন। যারা টংগী কলেজ গেট এরিয়ার সাথে পরিচিত তারা অবশ্যই বুঝতে পারতেছেন এলাকাটি কত সুন্দর। ভিতরে রয়েছে একটি রুম, একটি বারান্দা সহ কিচেন রুম, সাথে রয়েছে একটি ওয়াশরুম, দুই রুম, একটি ওয়াশরুম, একটি কিচেন রুম, আবারও দুই রুম, একটি কিচেন রুম, একটি ওয়াশরুম। এভাবে রয়েছে টোটাল 4 দোকানে 8টি রুম, একটি আনকমপ্লিট, কমপ্লিট রয়েছে 7টি রুম বারান্দা সহ এবং রানিং ভাড়া দেওয়া রয়েছে। আপনারা চাইলে নিজেরাও বসবাস করতে পারবেন, চাইলে ভাড়া দিয়েও প্রতি মাসে কিছু প্রফিট আর্ন করতে পারবেন। তো যাই হোক দর্শক, এই বাড়িটির ভিতরের চতুর্দিকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। যারা এই বাড়িটি পছন্দ হবে, বাড়িটির কাগজপত্র আপডেট করা রয়েছে, বাড়িটি ক্রয়কৃত সম্পত্তি এবং সব খাজনা খারিজ আপডেট করা রয়েছে। জরুরি বিশেষ প্রয়োজনে বাড়িটি বিক্রি করবে মালিক। তো যাই হোক দর্শক, এই বাড়িটি আমরা আপনাদের কাছে দাম বলে দিচ্ছি। বাড়িটির দাম পড়বে ৮২ লক্ষ টাকা প্যাকেজ মূল্য, ঘরবাড়ি সহ একদম সব কিছু সহ টোটাল কমপ্লিট আপনাদেরকে ৮২ লাখ টাকা প্যাকেজ মূল্যে বাড়িটি দেওয়া হচ্ছে। সুতরাং দেরি না করে এত সুন্দর লোকেশনের মধ্যে বাড়ি ক্রয়ের জন্য দ্রুত জরুরি ভিত্তিতে আপনারা ভিজিটের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। এই যে দর্শক, চতুর্পাশে সব ডেভেলপার বিল্ডিং এবং সব কনস্ট্রাকশন করা এবং এলাকাটির কোয়ালিটি খুবই ভালো, মাধুর্য ভালো এবং নিরিবিলি আবাসিক এরিয়ার পাশে। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেরি না করে দ্রুত যোগাযোগ করার অনুরোধ সকলের প্রতি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।